আমি ফুলবাড়িয়ার ভাই সত্য বলতে ভয় পাই না। আমি গার্মেন্টসে জব করছি, গার্মেন্টসে চাকরি করছি। গার্মেন্টসে চাকরি করা অবস্থায় আমার যখন 10,000 ফলোয়ার, তখন থেকে আমি পেমেন্ট পাইতে শুরু করছি। আর এখন মানুষের ফলোয়ার 70,000, 80,000, 1 লাখ, 1.5 লাখ, 5 লাখ ফলোয়ার, পেমেন্ট পায় না এক টাকাও। কেন পায় না, কি কারণে পায় না জানেন? সেটাই বলে দেবো। এই যে আমার পাশে যে আপাকে দেখতে পাচ্ছেন, উনি একজন গার্মেন্টসে চাকরি করেন, কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন। এখন আমার কাছে আসছেন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করার জন্য। আমি বলবো আপা, আপনি এইখান থেকে টাকা ইনকাম করতে পারবেন না। কেন পারবেন না, কি কারণে পারবেন না জানেন? কারণ আপনার ভিতরে কোনো প্রকার কন্টেন্ট নাই। আমি পুরা কন্টেন্ট ছাড়া একটা ভিডিও বানাই নাই। আমার মোবাইলের দাম থাক অথবা দাম নাই থাক, আমি যখন মোবাইলটা হাতে নিছি আমি একটা গঠনমূলক কথা বলার চেষ্টা করছি, যেটা মানুষের প্রয়োজনে আসবে, কাজে আসবে, সেই কথা বলার চেষ্টা করছি। আমি জানি আমি সুন্দর না, আমি জানি আমি সুদর্শন না, আমি জানি আমার চেহারা ক্যামেরার মধ্যে দেখলেই মানুষের নজর আসবে না। তার জন্য আমি বলছি কি, আপনার কি প্রয়োজন, ফেসবুকে যদি আপনি কাজ করেন, ফেসবুকটাকে আপনাকে ব্যবহার করতে হবে। এই ফেসবুকটা আমি ঘুমাইতে গেলেও চালাই, ঘুমো থেকে উঠলেও চালাই, বাথরুমে গেলেও চালাই, খাইতে গেলেও চালাই, হুইতে গেলেও চালাই। এমন কোনো সময় নাই যে এটা এই ফেসবুক আমি চালাই না। তাহলে এই ফেসবুক আইডিতে মনিটাইজেশন কেন থাকতো না? আর এই মনিটাইজেশন থাকবো কইরা কি কি লাগবে এই আইডির ভিতরে বা কি কি নিয়ম মানতে হবে, এগুলা নিয়ে যখন আমি রিসার্চ করতে শুরু করলাম, এগুলা নিয়ে যখন আমি ঘাঁটতে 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 শুরু করলাম, আর এগুলো যখন আপনাদেরকে শোনাইতে শুরু করলাম, তখন কিন্তু আপনারা আমার ভিডিওগুলো দেখতে শুরু করলেন। সেই থেকে আজ পর্যন্ত আমি আপনাদের সাথে আছি এবং ভবিষ্যতে আপনাদেরকে এরকম সৎ পরামর্শ দেওয়ার চেষ্টা করব যে আসলে কিভাবে কাজ করলে এখান থেকে আর্নিং করতে পারবেন। এই যে আমার আপা, উনি পরিশ্রম করেন, একজন কর্মজীবী আপা, কর্মজীবী বোন, উনি জানে যে একটা শ্রম দিয়ে আসার পরে একটা ভিডিও তৈরি করা কতটা কঠিন, চারটিখানি বিষয় না। আর সেটা যদি পণ্ড শ্রম যায়, বৃথা শ্রম যায়, তাহলে সেখানে কাজ করে কি লাভ আছে? লাভ আছে কোনো?
জি না, কোনো লাভ নাই।
আজকে থেকে 3 মাসের টার্গেট, 3 মাসে যদি আপনার টাকা ব্যাংকে থেকে আপনার পকেটে না আনতে পারেন, এখান থেকে কাজ ছাইড়ে দেবেন, একদম টোটাল বাদ দিয়ে দিবেন। কারণ বিনা শ্রম করার কোনো দরকার নাই। বিনা শ্রম করে লাভ আছে?
জি না।
কোনো লাভ নাই। এই জন্য আমি বলবো 1 মাসের টার্গেট 500 করে কমেন্ট করবেন ফার্স্ট মাস। দ্বিতীয় মাস আপনার ভিডিও সাজেস্টিংয়ে যাবে। দেখবেন এক মাস যদি 500 করে কমেন্ট করেন, দ্বিতীয় মাস আপনার দেখবেন 250 থেকে 300 করে ফলোয়ার আসতেছে। আর এই ফলোয়ারগুলো ক্ষুধার্ত, আপনার ভিডিও দেখতে চায়। আপনাকে ওইরকম ভিডিও বানাইতে হবে, যেরকম ভিডিওতে কমেন্ট করে এসে আপনি ফলোয়ার আনছেন, ওই রকম ভিডিওতে যাই আপনাকে কমেন্ট করতে হবে। আমার মোবাইলটা একেবারে অষ্টক্রম একেবারে ব্রাস্ট হয়ে থাকে, বুঝছেন? ফোন আইতেই থাকে, আইতেই থাকে, আইতেই থাকে। কেন আইতে থাকে? আমি শতকরা মনে হয় যে 10 জন মানুষকে সুযোগ দিতে পারি, 10 জনের বেশি মানুষকে সুযোগ দিতে পারি না। এখানে যত মানুষ ফোন দেয় সবাই ফোনটা ধরা মাত্র বলে আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন পরে অনেক বছর পরে আপনারে পাইলাম, এত পরিমাণে ফোন দিয়ে পাই না। যাজ্ঞা বিষয়টা হলো এটাই, আমি প্রয়োজনীয় ভিডিও তৈরি করে এই জন্য মানুষের কাজে আসে, আমাকে ফোন দেয়। আপনিও আজকে থেকে যেটা বললাম যে প্রথম মাসে আপনি 500 করে কমেন্ট, দ্বিতীয় মাসে আপনার ভিডিও সাজেস্টিংয়ে যাবে, আপনার যেই ধরনের ভিডিওতে কমেন্ট করে আসছেন সেই ধরনের ফলোয়ার আসবে, ওই ধরনের ভিডিও বানাইতে হবে। ওরা ভিডিও দেখে শান্তি পাবে, খুব দ্রুত কমেন্ট করবে, আপনার ভিডিও রিচ করবে, সবার কাছে পৌঁছে যাবে, 3 মাস পরে দেখবেন আপনার অন্তত 400 ভিডিও থেকে ভালো পরিমাণে একটা ইনকাম আসতেছে। মোটামুটি এই যে আপনি দাঁড়াই গেলেন, আপনাকে কেউ এখান থেকে নামাইতে পারবো না। আর এই থিওরিটা যারা কাজে লাগাইতে পারবে না, সারা জীবন ফে ফে করে ভিডিও বানাইবো আর একটা সময় ফেসবুক থেকে বাইরে হয়ে যাবো। আপনার আইডিটা মেনশনে লাগাই দিছে, আপনারা ওইখান থেকে যা দেখে আসতে পারেন আপনার কী ধরনের ভিডিও তৈরি করে। আসসালামু আলাইকুম।